একের ভিতর দুই যদি ব্যাপারটা হয় তাহলে কেমন হয়? মানে একটা রেসিপির মধ্যে দুইটা জিনিস যদি আমি টেস্ট পাই আমরা খাবারের, তাহলে বিষয়টা জমে যায় না? হ্যাঁ, আজকে আমি এক রেসিপির মধ্যে দুইটা খাবার অ্যাড করব এবং সেটা অনেক মজাদার খাবার। আসসালামু আলাইকুম। শীতের সন্ধ্যায় হরেক রকম পিঠার মাঝে এইটা হচ্ছে অন্যতম একটা পিঠা, যেটা আমার মায়ের বাবা পেট বাড়ানোই বলতে পারেন পিঠা। তো এখানে প্রথমে দুধ জাল করে নিচ্ছে, এখানে 1 কেজি পরিমাণ দুধ আছে। তো এটা ভালো করে জাল করে নিচ্ছি। আর কাঁচা দুধের মধ্যে এখানে এক মুঠ পরিমাণ আতপ চাল, মানে যেটা পোলায়ের চাল বলে, এটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিল, তারপরে দিয়ে রান্না করে নিল। আর এখানে অন্য আরেকটা পাতিলে আরও 1 কেজি পরিমাণ দুধ, 1 কেজির একটু হয়তো বা কম হবে, দিয়ে জাল করে নিচ্ছে। কেন করছে সেটা পরে বলছি। তো এখানে এটা হচ্ছে কি বলবো চামচ, মানে ডাব্বু যেটা বলে, এক ডাব্বু গমের আটা আর 3 ডাব্বু চালের আটা দিয়ে আর নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছে। তো আমি এই পিঠাটার রেসিপি কয়েকদিন আগেই দিয়েছিলাম, তো এখানে সেটা দিয়ে আরেকটি বানানো হবে। তো এখানে যেখানে দুধ জাল করা হচ্ছে সেই দুধের মধ্যে এলাচ দিয়ে এলাচটা ফুটিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে এই যে এই পিঠাটা বানানো হচ্ছে, শুধুমাত্র এর আগে বানিয়েছিলাম এই একটাই পিঠা, এখন এই পিঠার মধ্যে আরেকটা পিঠা মানে ক্ষীর যেটাকে বলে সেটা বানানো হবে। তো এখানে সবগুলো বানানো হয়ে গেছে পিঠাগুলা। এবার যেখানে দুধ জাল করছে সেই 1 কেজি পরিমাণ দুধের মধ্যে ফুটে উঠলে, বলক উঠে উঠলে পিঠাগুলো দিয়ে দিতে হবে। এই তো এখানে পিঠাগুলো দিয়ে আরেকটা বলক উঠা পর্যন্ত অপেক্ষা করব। তো যেই এখানে আরেকটি বলক উঠে গেল, সেখানে অন্য পাতিলে রান্না করা চালের মানে পোলায়ের চালের যে ক্ষীরটা, সেই ক্ষীরটা এবার এটার মধ্যে মিক্সড করে দিতে হবে। এই তো অপেক্ষা করব রান্না হওয়া পর্যন্ত। তো এখানে লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। আর এটা আরেকটু বলক ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব, নাড়তে হবে, নাহলে লেগে যাবে, কারণ যেহেতু চালের আটা আর আপনার পোলায়ের চাল একসাথে মিক্সড হয়েছে। তো এখানে কেটে রাখা গুড়, এখানে আপনারা মিষ্টি আপনাদের স্বাদ মতো দিবেন, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। গুড়টা গলে যাওয়া পর্যন্ত আমরা নাড়তেই থাকব। আর খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। জালটা মিডিয়াম লো আঁচে রাখতে হবে, কারণ আমাদের পিঠাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই তো এটা হচ্ছে ফাইনাল লুক, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর আমরা বাঙালি, মিষ্টির পরে তো একটু নুনতা কিছু খাওয়াই লাগবে, তো সেজন্য এখানে পাঁপড় ভেজে নেওয়া হচ্ছে। মিষ্টির পরে ঝাল না খেলে কি চলে? আর ঝালের পরে আবার চা।